প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে মনোযোগ দিয়ে নিচের লেখাগুলো খেয়াল করুন। নিচের লেখাগুলোর মধ্যে একটি শব্দ সাবস্ক্রাইব লেখা আছে। আপনি সাবস্ক্রাইব লেখাটির উপরে টাচ করে চ্যানেলটির সাথে থাকতে পারেন। আমাদের চ্যানেলটি সর্বদা সরকারি, বেসরকারি ও অ্যাডমিশন পরীক্ষার জন্য কাজ করে চলেছে, যেমন বিসিএস, প্রাইমারি, শিক্ষক নিবন্ধন, ব্যাংক জব, ভার্সিটি অ্যাডমিশন পরীক্ষার সর্বোচ্চ সাফল্যের জন্য কাজ করে। তাছাড়া বাজারের সেরা প্রতিযোগিতামূলক বইগুলোর মডেল টেস্ট ও থ্রি স্টার চিহ্নিত প্রশ্ন নিয়ে ভিডিও তৈরি করে থাকে। আপনি যদি চ্যানেলটির ভিডিওগুলো শেয়ার করেন তাহলে আপনি সহ আপনার পাশে থাকা মানুষগুলোর উপকার হবে। উপকারের প্রতিদান স্বয়ং সৃষ্টিকর্তা দান করেন। তাছাড়া কমেন্টে আপনারা আমাদেরকে যে কোনো তথ্য পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারেন। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আপনারা ভালো থাকবেন। আপনাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে মনোযোগ দিয়ে।